আদিবাসী অয়েলটা দিয়ে না তোমরা কেউ রোদে যাবে না, কেননা এটা রোদে লাগানো ঠিক অতটা উচিত নয়। তোমরা
আগের দিন আদিবাসী হেয়ার অয়েলের সম্বন্ধে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছিলে ভিডিওটাতে, তাই তো আজকে আবার চলে আসলাম ঘুম ঘুম চোখ নিয়ে তোমাদের সাথে আজকে আদিবাসী হেয়ার অয়েলটা আমি কিভাবে ইউজ করি সেই সমস্ত রকম তথ্য জানাতে। আসলে এই অয়েলটা আমি তোমাদের তো বলেছিলাম, তবে দিয়ে দেখানো হয়নি, তবে আজ কিন্তু তোমাদের সাথে পুরোটা দিয়ে দেখাবো। প্রথমেই দেখো আমি পরিষ্কার একটা হাতে রাত্রে ঘুমানো যাওয়ার আগে তেলটা দিয়ে দিচ্ছি। আমি সপ্তাহে 3 দিনের মতো এই তেলটা ব্যবহার করে থাকি, তোমরা চাইলে কম বা বেশিও করতে পারো, তবে 3 দিনের বেশি আমি শ্যাম্পু যেহেতু করি না তো সেজন্য। তো দেখো আমি যেহেতু হেয়ারটা কেটে ফেলেছি তো আমার তেলটাও একটু কমই লাগবে, তোমরা তোমাদের পরিমাণ মতো হাতে নিয়ে নেবে বা একটা বাটিতেও নিতে পারো। তো নিয়ে তারপর ভালো করে সামনে পেছনে তোমাদের চুলের যে মানে মেন হলো এর চুলে না দিলেও তোমরা কিন্তু আমাদের যে গোড়া থাকে চুলের, মানে যাকে বলা হয় স্ক্যাল্প, তো তার মধ্যে হাতে এই যে আমি এইভাবে নিয়ে নিয়ে আর দু আঙ্গুল দিয়ে দিয়ে কিন্তু সুন্দর করে দেখো স্ক্যাল্পে কিন্তু দিয়ে দিচ্ছি। আর এইভাবে যদি তোমরা এটাকে দিয়ে থাকো তাহলে কিন্তু দেখবে আমার কিন্তু চুলের যে গ্রোথ ছিল সেটা কিন্তু অনেকটাই কম ছিল। আর পেছনের দেখো এইভাবে এইভাবে আমি দু হাত দিয়ে মাসাজ করে দিচ্ছি। সব থেকে ভালো হয় যদি তোমাদের বাড়িতে মানে তোমরা কাউকে দিয়ে এটাকে মাসাজ করিয়ে নাও। তো আমি তো ওইভাবেই করি, মানে তোমাদের দাদাভাইকে দিয়ে, ও তো খুব বেশি করে দেয় না, তো আমি নিজে নিজে যতটা পারি করি। আর দেখো আমার কিন্তু প্রায় সামনের যে চুলগুলো অনেকটাই মানে খালি হয়ে গিয়েছে। তো এটা দেওয়ার ফলে না ছোটো ছোটো যে বেবি হেয়ারগুলো হয় তো সেগুলো কিন্তু অনেক অনেক বেরোচ্ছে। আর এবারে বলি তোমরা এটা পাবেটা কোথায়।
ইউটিউবে
দেওয়া আমার আগের ভিডিওতে কিন্তু আদিবাসী হেয়ার অয়েলের সম্বন্ধে আমি ডেসক্রিপশান বক্সে কিন্তু নাম্বার সবটা দিয়ে দিয়েছি। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু গুগলে গিয়ে আদিবাসী হেয়ার অয়েল হাক্কি পিক্কি, তো হাক্কি পিক্কি এই কথাটা লিখবে, আর হাক্কি পিক্কিটা কিন্তু একদম অরিজিনাল। তো এর এখন অনেক পরিমাণে ফেক বেরিয়ে গেছে, কিন্তু সেগুলো কিন্তু দিলেও কোনো রকম কাজ হবে না, হয়তো তোমাদের টাকাটাই নষ্ট। তো তোমরা গুগলে গিয়ে লিখবে www.adivasihairoil Hakki Pikki.
শেষে
দেখো আমি চুলে সুন্দর করে কিন্তু পুরো চুলটাতে তেলটা দিয়ে নিয়েছি ভালো করে। তারপর এখন একটা গার্ডার দিয়ে, বা তোমরা যদি চাও আমি যেমন কি ক্লিপ দিয়ে করব, আমার গার্ডারের থেকে ক্লিপটাই বেশি সুবিধা হয়, তো এটা দিয়ে ভালো করে একটা বান করে নিলাম, মানে একটা খোপা টাইপ। আর এবারে দেখো চিরুনির কিন্তু কিছু মানে আমার চুলও বেরিয়েছে, আর এটা নর্মালি বেরোবেই। তো এই যে যেহেতু আমি সারাদিন পর এখন আজকে চুলটা আঁচড়ালাম।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন প্রায় বেজে গেছে রাত দুটো মানে দুটোর বেশি, মানে 2:20, হ্যাঁ 2:20। তো আমার প্রায় এরকম টাইমই হয়ে যায় এডিট করে সমস্ত কাজ সেরে ঘুমোতে ঘুমোতে। তো এই জন্যই তোমাদের সাথে ভিডিওটা করা, আর তোমাদেরকে তো সবটাই বললাম। তো এইভাবে কিন্তু তোমরা তেলটা দেবে। আর দেখো দিয়ে এখন আমি একদম হাত দেবো না, জাস্ট বিছানা করব, তো করে ঘুমিয়ে পড়বো। আর আমার দেখো ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে, মানে চুল এতটা কমে গিয়েছে না, তো কি করব। এই চুলটা দেওয়ার ফলে কি হয়, অনেক অনেক মানে ছোটো ছোটো হেয়ার বেরোচ্ছে, বেবি হেয়ার। তো এটাই, তো এইভাবেই তোমরা দেবে এটা।
তো আমার বাস এটাই। আর আমি কিছু তেমন মুখে কিছু দিই না, নাইট স্কিন কেয়ার কিছুই তেমন করি না, নর্মালি থাকি। তো বেশি করলেই না পিম্পল বেরিয়ে যায়, তো সেটাই। <laughs> তো এটাই আমার হয়ে গেল। আদিবাসী তেল দিয়ে তোমাদের অনেকের অনেক কিছু জানার ছিল, তো আমি বলেই দিলাম। তো এইভাবে তোমরা দেবে, দিয়ে পরের দিন একদম ঘুম থেকে উঠে, ধরো তোমাদের যদি মর্নিং কোনো কাজ থাকে বা এগুলো করে, আমার যেমন নর্মালি কোনো কাজ থাকে না, আমি সকালবেলা ঘুম থেকে উঠে টুকিটাকি এটা সেটা করে আমি স্নান করতে চলে যাই। প্রতিদিন আমার রেগুলার রুটিন এটা। তো তোমরাও উঠে, আর একটা কথা খুব ইম্পর্টেন্ট, আদিবাসী অয়েলটা দিয়ে না তোমরা কেউ রোদে যাবে না, কেননা এটা রোদে লাগানো ঠিক অতটা উচিত নয়। তোমরা সোজা গিয়ে শ্যাম্পু করে নেবে, যে যেই শ্যাম্পু ইউজ করো সেটা করতে পারো, কন্ডিশনার ইউজ করতে পারো, করে নেবে। তো এটাই, আর কিছু তেমন বলার নেই আমার, এটাই। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। তো চলো, আমার ভীষণ ঘুম পেয়েছে, তো চলো তোমাদের সকলকে টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে সেটাও জানিও। তো সবাই পাশে থেকো। তো চলো টাটা সবাইকে।